Good morning everyone, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব দই কাতলা রেসিপি। তো চলো দেখে নিই কী কী লাগছে আজকে দই কাতলা বানাতে। এখানে দেখো আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। আর এখানে নিয়েছি তেজপাতা, আছে গোটা গরম মশলা, আর এখানে রয়েছে আদা রসুন পেঁয়াজ, আর একটা মতো আমি লঙ্কা পেস্ট করে রেখেছি এর সাথে। এরপর যেটা আছে সেটা হচ্ছে এই রান্নার মেইন জিনিস, সেটা হলো পরিমাণ মতো টক দই, অল্প কাজু বাদাম আর পোস্ত একসাথে আমি পেস্ট করে এখানে রেখেছি। এরপর চলো রান্নায় যাওয়া যাক। তো চলো এখানে আমি তেল গরম চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, তেল গরম হয়ে এসছে। এবার আমি একে একে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো, দিয়ে ভালো করে মাছগুলোকে আমি ভেজে নেব। এখানে আমার একদিকটা হয়ে গেছে, এরপর আমি মাছগুলোকে উল্টে দেবো একে একে। তো দেখো আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াইয়ে আরও একটু তেল নিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এরপরে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো আদা রসুনের পেস্টটা, তোমরা যেরকম করবে সেরকম অনুযায়ী মশলা দেবে। আমি আমার পরিমাণ মতো এখানে মশলা দিয়ে নিলাম। এরপরে একে একে সব কিছু দেবো। এটা দিলাম জিরে গুঁড়ো, আর এখানে নুন পরিমাণ মতো যেরকম করবে সেরকম নুনের পরিমাণটা হবে আর কি। তারপরে আছে হলুদ। এরপর আমি দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা জাস্ট একটুখানি লাল রং হওয়ার জন্য, কারণ ঝাল লঙ্কার গুঁড়ো আমি ইউজ করি না রান্নায়, যার জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম। এরপর এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এটাকে কষাবো। এরপর খুব সামান্য পরিমাণ চিনি দেবো, কারণ একটু সামান্য চিনি না দিলে রান্নায় টেস্ট আসে না। তো দেখো এখানে আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে যেটা দেব সেটা হচ্ছে এই দই, কাজু বাদাম আর পোস্তর পেস্টটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে আমি মিক্স করে নেব। তারপর দেখো এখানে আমি গরম জল বসিয়েছিলাম, ঠান্ডা জল দেব না, গরম জল দিলে রান্নায় টেস্টটা ভালো আসে। এরপর আমি সামান্য পরিমাণ জল দিয়ে নেব, কারণ এটা খুব একটা ঝোল ঝোল হবে না, গ্রেভি টাইপের হবে। তো সেই জন্য খুব সামান্য জল দিয়ে একে একে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছগুলো দেওয়া হয়ে গেলে এটা আমি জাস্ট 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। একটুখানি ফুটে এলে তারপরে জাস্ট একটু ফোটাবো। ফোটানো দেখো হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিলাম। এইখানে প্রায় হয়ে এসছে আমার রান্না। এরপর নামানোর আগে আমি হাফ টি স্পুন মতো ঘি দিয়ে দেব, আর দেব একটু সামান্য পরিমাণ গরম মশলা। দেখো এখানে আমার দই কাতলা রেডি।